ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটি ঘটনা নিয়ে ঘটনায় যাওয়ার প্রথমেই বলবো আজকে বেসিক্যালি গলা থেকে আওয়াজ বেরোবে না কারণ আজকে মন্দিরে পুজো দিতে গেছিলাম তোমরা টটস ভিডিও পেয়েছ ওখানে দেখেছ যে প্রচণ্ড রোদ গরম সাথে একটুখানি শরবত খেয়েছিলাম উপোস করেছিলাম তো বাবাকে পুজো দেওয়ার পর তো কিছু করার নেই আমরা তো মানুষ আর কলা একদম বসে গেছে যাই হোক এরমভাবে ঘটনাটা শেয়ার করব আশা করি তোমরা আমাকে একটু তো সাপোর্ট করবেই তো চলো সবাইকে বলবো একটা করে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি করে নিও আমাদের আজকের ঘটনাটা বড়ই ভয়ের কিন্তু হ্যাঁ আজকে ঘটনাটা বড়ই ভয়ের তবে বলবো যারা যারা সত্যি কথা বলতে নিতে পারবে না মানে প্রচণ্ড ভয় পাও রাতে ঘুমাতে পারবে না নিজেদের মধ্যে একটা শরীরের মধ্যে অস্থিরতা কাজ করে আজকের ঘটনাটা তাদের জন্য না সকালবেলা শুনে নিও রাতে কমসে কম স্কিপ করে দিও তাহলে চলো ঘটনায় যাই আজকের ঘটনাটা আমাদেরকে মধুমিতা গুহ পাঠায় মধুমিতার বাড়ি হচ্ছে বারাসাত মধুমিতা জানায় সোনা ম্যাডাম আমি আপনার নিয়মিত শ্রোতা আমার আপনার প্রেজেন্টেশন খুব ভালো লাগে আপনি খুব মিষ্টি আর সত্যি কথা বলতে আপনি খুব সুন্দরভাবে গল্পগুলো বা ঘটনাগুলো আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে বলেন আজকে আমার জীবনের একটি ঘটনা বলবো যেই ঘটনাটা খুবই মর্মান্তিক কিন্তু একদম সত্য ঘটনা কারণ এই ঘটনাটা আমাদের পরিবারেই ঘটেছে আর এখনো পর্যন্ত এর প্রভাব আছে এখনো কাটেনি এতে উঠতেও পারিনি আমরা ঘটনাটা আপনাকে আমি শেয়ার করছি ম্যাডাম ভালো লাগলে ঘটনাটা আপনি অবশ্যই শেয়ার করবেন আজকের ঘটনাটা আমি দর্শক বন্ধু তোমাদের বলবো সত্যি মানুষ যদি অবুঝ হয় মানুষ যদি বুঝো না বোঝে মানুষ যদি জীবনে একটা খারাপ জিনিসকে মোটিভ করে নেয় তাহলে তাকে ফিরিয়ে নিয়ে আসাটা খুব একটা সহজ কাজ না যদি তুমি নিজে নিজে ভাবো যদি তুমি নিজে নিজে ভাবো যে আমি এই কাজটা করতে পারবো না একবার যদি তুমি মনস্থির করে নিলে আমি পারবো না তাহলে পারবে না কেউ তোমায় করাতে পারবে না ঠিক সেরকমই আমাদের বোন বলে দিদি ভাই আমাদের বাড়ার সাথে দুটো বাড়ি আছে একটি বাড়িতে আমার দাদা আর দাদার বউ থাকতো ওদের কোনো বেবি হচ্ছিল না ওরা সেপারেশান হয়ে যায় মানে দুজনের মানে দুজনের মধ্যে একটা সময় গিয়ে যে ভালো একটা ওদের মধ্যে বন্ডিং ছিল সেটা নষ্ট হয়ে যায় ওতে ওরা সেপারেশন হয় নিজেরা নিজেরাই ভালোবেসে বিয়ে করে লাভ ম্যারেজ ছিল তারপর নিজেরাই নিজেদের মধ্যে আলোচনা করে সেপারেশান হয়ে যায় আমাদের মতামত নেবার ওরা কমসে কম আমার দাদা ভাবিনি যে আমার বোন বা মা বাবার কারোর মতামত নেই ওরা নিজেরাই বিয়ে করে নিজেরা সেপারেশন হয়ে যায় কিন্তু আমার বাবা মা এই বিয়ে যে এই যে বিয়ে করে এই বিয়েতে অমত হয়নি ওনারা কিন্তু সায় দিয়েছিলেন যার জন্য বাড়ার সাথে যে ফ্ল্যাটটি ছিল আমার বাবা কিন্তু মানে আমার দাদাকে আর বৌদিকে থাকার জন্য দিয়ে দেয় আমার বাবা বরাবরই ভাবতেন আমার ছেলে বৌমা আলাদা থাকুক ওরা ভালো থাকুক ওদের নিজের মতো করে আমি আমার মেয়ে আমার ওয়াইফ আমরা নিজের বাড়িতে থাকি ওটা ফ্ল্যাট আর এটা হচ্ছে বাড়ি কিন্তু যখন সেপারেশনটা হয়ে যায় তারপর আমার দাদা ডিপ্রেশনে চলে যায় অনেক জায়গায় গেছি অনেক জায়গায় ওঝা তান্ত্রিক ঠাকুর বাড়ি কোনো কিছুতেই কিচ্ছু হয়নি আমার দাদা আস্তে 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 মানে খুব ডিপলি ডিপ্রেশনে চলে যায় ডাক্তার দেখানো হয় ডাক্তার কাউন্সেলিং করা হয় রকম রকমভাবে একটা ছেলেকে যতটা মনে জোর দিয়ে রাখা যায় মোটিভেট করা যায় এরকমভাবেই আমরা রেখেছিলাম হঠাৎ করে মনে আছে দু হাজার বাইশের অষ্টমীর দিন আমার দাদা হ্যাঙ্গিং করলো নিজেকে গলায় দড়ি দিল মারা গেল ফ্ল্যাটের মধ্যে যেখানে বৌদি আর ও থাকতো বৌদি চলে যাওয়ার পর ওকে অনেকবার ফিরিয়ে আনার চেষ্টা করেছিলাম আমাদের পরিবারে আমরা তিনজন থাকি বাবা আমি মা আর দাদা চলে আসুক কিন্তু দাদা বৌদি স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে ওই ফ্ল্যাটেই থাকে অষ্টমীর দিন আমার দাদা সুসাইড করে দাদা সুসাইড করে বারাসাতের একটি ফ্ল্যাটে সেটা আমার বাবারই ফ্ল্যাট কিন্তু ওর মৃত্যুর পর যাবতীয় কাজকর্ম হয় আমাদের বাড়ি দিয়ে যাক ভালো কথা তারপর আমার দাদার যখন কাজ মিটে গেল সব কাজ সম্পূর্ণ তখন আমার বাবা আমাকে একদিন বলল যে মধুমিতা আমি আমার কিছু খুব ক্লোজ ফ্রেন্ড আছে যাদেরকে আমি তোমার বিয়ের জন্য বলেছি যদি ভালো ছেলে পাই তোমাকে বিয়ে দিয়ে দেবো জানি না মা বাবার হঠাৎ করে কি হলো বুঝতেই পারলাম না যে মা বাবার হঠাৎ করে কি হলো বাবা মা দাদার মৃত্যুর পর আমাকে বিয়ে দেওয়ার জন্য এত মুতালা হয়ে পড়লেন আমি আমার বাবাকে বললাম বাবা এত তাড়াতাড়ি কমসে কম আমাকে তোমাদের কাছ থেকে দূরে করো না এই সময় দাদা চলে গেছে তোমাদের পাশে আমার থাকাটা খুব দরকার বাবা প্লিজ বাবা প্লিজ আমার বাবা বলল না এত তাড়াতাড়ি তোমার বিয়ে দেবো না শুধু সব পাত্র ফ্যামিলি দেখতে সময় লাগে এটা কোনো আলু পেঁয়াজ না একটা দোকান ছেড়ে আর একটা দোকানে গেলাম হয়তো আমার নাকালের মধ্যে কম বেশি দিয়ে আমি জিনিস নিয়ে চলে আসলাম এটা তোমার লাইভের ব্যাপার সারাটা জীবন তুমি যার সাথে থাকবে একটা আউট পারসেন তুমি তাকে চেনো না সেই মানুষটাকে চেনা খুব দরকার খুবই দরকার আমার বাবা যখন বললেন আমি তখন বাবার মুখের উপর আর কিছু বলতে পারলাম না ফোনে বাবার অনেক ক্লোজ ফ্রেন্ড তাদেরকে বলতো আমার মেয়েটার জন্য একটুখানি ভালো ফ্যামিলি ছেলে দেখ দু ভাই হলে হবে এক ছেলে হলেও হবে এর বেশি ভাই বোন থাকলে দেব না কারণ ঝামেলা সহ্য করতে পারবো না একটা ছেলে এরম করে চলে গেছে যাই হোক বাবা দেখে আমাকে ঠিক দু হাজার তেইশে জানুয়ারির দিকে বিয়ে দিয়ে দিলো জানুয়ারির প্রথমেই বিয়েটা হয় আমার শ্বশুর বাড়ি খারাপও বলবো না ভালোও বলবো না মোটামুটি মানে চুন থেকে পান খসলে বাবা মা তুলে কথা বলতে ছাড়ে না আবার শরীর খারাপ হলে শাশুড়ি মা মায়ের থেকেও বেশি আদর করে স্নেহ করে তো সেখানে হয়তো শ্বশুর শাশুড়িরা এরকমই হয় কিছু বলার নেই যাই হোক আমি শ্বশুরবাড়িতে সংসার করছি হঠাৎ দু হাজার বাইশে আমার দাদা মারা যায় দু হাজার তেইশের একদম শেষে এন্ডে আমার বিয়ে হয় জানুয়ারির প্রথমে তারপর দু হাজার চব্বিশ পড়লেও মানে দু হাজার চব্বিশে বিয়েটা হয় অ্যাকচুয়ালি আমি ভুল বলছি মানে দু হাজার তেইশের শেষে শুরুতে না জানুয়ারির একদম শুরুতে মানে দু হাজার চব্বিশের প্রথমে আমার বিয়েটা হয় আমার বাবা একদিন কাঁদতে কাঁদতে সকালবেলা আমার বাড়িতে আসে তখনও আমরা কেউ বাড়ি থেকে মানে উঠিনি সবাই ঘুমাচ্ছি বাবা আসতে বাবা বেল বাজাচ্ছে তো আমাদের যেহেতু বাড়িতে সিসিটিভি লাগানো আছে আমার হাজব্যান্ড দেখে বলল। কি হলো মধুমিতা তোমার বাবা এত সকালে কি ব্যাপার তোমার বাবাকে কি তুমি ফোন করে কোনো কারণে ডেকেছো আমি বললাম না আমি তো নিজেই ঘাবড়ে গেছি বাবা এত সকালে কেন মায়ের কি তাহলে কিছু হলো বাবা আসলো বাবা আমাকে বলল মধুমিতা আমার হাজবেন্ডকে বলল দেখো অর্ণব তোমরা দুজন আমার সাথে চলো আমার হাজবেন্ড বলল এখন এই মুহূর্তে কি করে আমি তো কাজ আছে তখন পুরোটাই আমরা ঘরে কাজ করছি ওয়ার্ক ফ্রম হোম তো কিছু করার নেই আমার বাবা বলল যেতেই হবে যেতেই হবে মানে এনি হাও তোমাকে বাড়িতে যেতে হবে তোমার মা ওখানে অসুস্থ আমি আমার হাজব্যান্ডকে প্রেশার ক্রিয়েট করতে ও বলল ঠিক আছে ও ল্যাপটপ নিয়ে ও আমার সাথে বাবাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে গেলাম খুব ভালো করে মনে আছে আমি মায়ের বাড়িতে আসলাম মা দেখলাম পাগলের মতো ইলোমেলো চুলে বারান্দার সামনে বসে আছে আমাদের তিনতলা বাড়ি বাড়ির যে চাকর মানে বাড়িতে যারা কাজ করেন সবাই মাকে ঘিরে পেছনে দাঁড়িয়ে আমি তো অদ্ভুতভাবে মাকে দেখে কান্নাকাটি শুরু করলাম যে মা কি হলো তুমি এরকমভাবে কেন কি ব্যাপার তখন বাবা বলল যে জামাই ঘরে এসো মা তুই ঘরে আয় তখন আমার মাকে সে কাজের যারা ছিলেন ওনারা দিদিরা তুলে নিয়ে আসলেন সবাই একটা রুমের মধ্যে তখন বললেন যে তোর মা কালকে তোর দাদাকে দেখেছে আমি জানি না পাকলামই করছে কি না কিন্তু তোর দাদাকে দেখেছে আমি বললাম দাদাকে কি করে দেখবে দাদা তো মারা গেছে দাদা কোথা থেকে আসবে মা তুমি এত চিন্তা করো দাদার জন্য যার কারণে এটা তোমার মনের একটা ভুল ধারণা মা বললো মধুমিতা আমার ভুল হতে পারে আমার সাথে চল একটা জায়গায় আমি দেখাচ্ছি আমাকে আর আমার হাজবেন্ডকে মা নিয়ে গেল ট্রেনে উপরের ঘরে ওপরের ঘরেই মা শোয় বাবা তার উপরের ঘরে শোয়ে নিচের তলাটা ফাঁকা থাকে তো দোতালায় যখন নিয়ে যায় তখন মানে অবাক হয়ে গেলাম দেখলাম আমার দাদার যেই জামাটা যেই জামাটা পরে হ্যাঙ্গিং করেছিল নিজেকে শেষ করে সেই জামাটা খাটের নিচে পুড়ে আছে খাটের নিচে পড়ে আছে সেই জামাটা কিন্তু আমাদের খুব ভালো করে মনে আছে আমার দাদা যখন মারা যান ওই মৃত মৃতদেহর শতে আমার দাদার যে উনি পোস্টমার্টাম হয়েছিল ওই ড্রেস পরা অবস্থায় কিন্তু আমার দাদাকে নিয়ে চলে যায় ওই ড্রেস রিটার্ন কিন্তু আমরা পাইনি সেটা ডোমরা হয়তো ফেলে দেয় বা কিছু জানি না কারণ দাদার পোস্টমার্টামের পর সাদা কাপড়ে তুলো দিয়ে পুরো মানে শরীর বেঁধে আমাদের দিয়েছিল পুরো শরীর বেঁধে তালে পারে ওই জামাটা কোথা থেকে আসবে আমার মা বলে আমি এই জামা পরা বাবুকে দেখেছি আমার মা যখন রাতের বেলা বলছে আমি ঘুমাচ্ছি দেড়টা দুটো বাজে আমার মায়ের পায়ের মধ্যে কেউ হাত দিচ্ছে মা দুবার পাটা ঝাটকা দেয় দোয়ার পরেও মায়ের পা কেউ একটা হাত দিয়ে মাকে ডাকছে মা জানে বাবা ওপরে থাকে বাবা নামবে না ওপরে ওয়াশরুম আছে রুমের মধ্যে আর কেউ নেই কাজের দিদিরা সবাই চলে যায় সকালে আসে রাতে কেউ থাকে না মা একা আমিও নেই তাহলে মায়ের পায়ে পায়ে হাত দিকে রাখবে সব থেকে বড়ো কথা মায়ের রুম মা ভিতর থেকে লক করে শোয় বাবাও সেম তাহলে পারে কে পায়ে হাত দেবে ওই জন্য কিন্তু মা বারবার করে চোখ না খুলে পাটা ঝাটকা দেয় দুবার ঘুরে শোয় যখন মায়ের পায়ে হাত দিয়ে উঠিনি তখন আমার দাদা মায়ের সামনে ঘুরে এসে মাকে বলে মাগো। মা ও মা তুমি কি আমায় ভুলে গেলে মা আমার মা ছেড়ে উঠে বলছে বাবু তুই বাবু তখন আমার দাদাকে সশরীরে দেখে আমার দাদা মাকে বলে মা আমি শান্তি পাইনি মা তোমরা আমার আবার কাজ করো আমি ঘুরে বেড়াচ্ছি মা আমাকে মুক্তি দাও হাত জোর করে আমার দাদা আমার মাকে বলে আমাকে মুক্তি দাও আমি শান্তি হইনি আমার আত্মা মা অতীপ্ত ঘুরে বেড়াচ্ছে তখন আমার মা উঠে গিয়ে যখন আমার দাদা চলে যাচ্ছে বলে আমি বাবুকে জড়িয়ে ধরতে যাই কিন্তু বাবুকে জড়িয়ে ধরবো কী করে বাবু তো মানে সশরীরে নেই কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু একটা ধোয়ার মতো কিন্তু সেই জামাটা আমার মা বলে তখন আমার হাতে চলে আসে বাবুকে আর পাইনি ওই জামাটা হাতে চলে আসে মা কাঁদতে কাঁদতে জামাটা যখন ধরে কাঁদছে মা খাটে রেখে যখন বলছে আমি রুমের যখন দরজা খুলে তোর বাবার কাছে ছুটে যাই তখন এত হাওয়া ওই ঘরের মধ্যে চলে বলছে শুধু ওই জামাটা খাটের তলায় না বই খাতা এমনকি কাচের গ্লাস পর্যন্ত পরে ভেঙে যায় ওই ঘরের মধ্যে যেন মনে হচ্ছে সাইক্লোন চলছে যখন আমরা একজন তান্ত্রিকের কাছে যাই সে তান্ত্রিক বলেন ওটা আপনার ছেলে ছিল না কোনো দুষ্ট জিন সে আপনাদের কাছে পিণ্ড নিতে চাইছে তার জন্য আপনার ছেলের ভেসে এসছিল আপনার ছেলের আত্মা মুক্তি পেয়ে গেছে তখন আমার মা বাবা ডুবিরার মধ্যে পড়ে যে আমি তো ছেলেকে দেখেছি তিনি বলছে জিন এসছিল কোন আমার ছেলে কেন আসবে আমার কাছে কেন আসবে অন্য জায়গায় যেতে পারতো আমার কাছে কেন আমার বাড়ি থেকে আবার তিন মাস পর দাদার কাজ করা হয় তারপর থেকে কিন্তু আর কোনো রকম কিছুই কিন্তু এখনো পর্যন্ত আমি না আমার বাবা না আমার মা আমরা কেউ কিছু ফিল করিনি প্রিয় দর্শক বন্ধুরা মধুমিতার সত্য ঘটনা তার দাদার কেমন লাগলো আর একটাই কথা মধুমিতা বলেছে দিদিভাই খুব খারাপ লাগে বলতে আমার দাদা মারা যাবার পর বৌদি যিনি ছিলেন এক্স সে শুনতে পেরেছিল কিন্তু আসেনি হ্যাঁ আন্ডারস্ট্যান্ডিং হতো না মতের মিল ছিল না তা বলে একটা মানুষ মারা যাবার পর সেই মানুষটাকে দেখতে আসা তো দরকার তার সাথে যতই হোক মাস চার মাস মাস সংসার তো করেছিল একসাথে তো ছিল এত মানুষ হৃদয়হীন কি করে হয় কি করে হতে পারে জানি না তবে ম্যাডাম এও শোনা যায় আমার দাদার ডিপ্রেশনে যাওয়ার পিছনে পুরো কারণটা ছিলই আমার বৌদি আর বৌদির বাড়ির লোক কারণ আমার বৌদি অন্য একটি জায়গায় বিয়ে করতে চাইছিল আমার দাদা সেপারেশান হয়ে গেছিল ঠিকই কিন্তু আমার দাদা আমার বৌদিকে বলতো দেখো ভুল বোঝাবুঝি হয়ে যে আমরা আবার এক হয়ে যাই তুমি বিয়ে করো না হয়তো তারা মনে করেছিল বিয়ের দিন ঝামেলা করবে আমার দাদা বা কোনো আইনি ব্যবস্থা নেবে বা কিছু হতে পারে তার কারণেই আমার বৌদির বাড়ি থেকে এরম কিছু করে আমার দাদাকে সরিয়ে দিল কিনা জানি না তবে অনেক জায়গায় আমরা গেছিলাম দাদার মৃত্যুর পর তারা এক এক জায়গায় এক এক রকম আমাদের কথা বলেছিল প্রিয় দর্শক বন্ধুরা ঘটনাটা কেমন লাগলো জানি তোমরা অনেক আমার জন্য সহ্য করছো ধৈর্য ধৈর্য কারণ আমার গলার যা খারাপ অবস্থা কোনো মতে কিছু হচ্ছে না জানি না আবার আমার গলায় কেউ কিছু করেছে না যাই হোক জাস্ট ফান করলাম ঠান্ডা তো প্রচুর লাগিয়েছি আচ্ছা চলো তোমাদেরকে আমি কমেন্টে তাড়াতাড়ি নামগুলো পরিশেষ শেষ করি আর ঘটনাটা আমি আজকে যে সিলেক্ট করেছি একটু ছোট করেই করলাম কারণ সত্যি কথা বলতে গলা কথা বলতেও পারছি না খুব একটা প্রবলেম হচ্ছে প্রথম আমাদের আজকে ফার্স্ট নেয়া মাইতি আবারও কমেন্ট করে শুভঙ্কর ঘোরোই দাদা ভাই তারপরে অনিন্দিতা সিংহ তারপরে অভিজিৎ দলৈ সন্তুর দুনিয়া সন্তুর দুনিয়া শুভঙ্কর ঘোরোই রিমলি বিশ্বাস পাপ্পু দে ভাই তারপরে পিন্টু ঘোষ তারপর কমেন্ট করেছ লক্ষ্মী ভট্টাচারিয়া তারপর অভিজিৎ তলুই হাউস ক্যাট বা তারপর কমেন্ট করেছো সুজাতা দাস আচ্ছা হাউস ক্যাট তুমি বলেছো আমি খুব কষ্টে আছি সোনা বনু আমায় কিছু দাও না যাতে আমি আমার ছেলেকে নিয়ে একটু ভালোভাবে থাকি কারণ আমার শ্বশুর বাড়ির সবাই আমার শত্রু তাই আমি অনেক খারাপ আছি আচ্ছা কমেন্ট বক্সে আমার নাম্বারটা প্রিন্ট করা থাকে একটু কাইন্ডলি দেখে আমাকে ডিএম করো জাস্ট হোয়াটসঅ্যাপ করবে কল কিন্তু হবে না তারপর সুজাতা দাস আর টুকুজ সাবারবাল রূপা দে মৌরয় দি পলাশ সাহা টুকু সাবারবাল তারপর বাবান সাহা প্যান্থার গেমিং ওয়াইটি দাদা রিমলি বিশ্বাস তারপরে কিউট দিশা ব্লগস শিল্পী টিনা পরামাণিক তারপরে সুমনা ভট্টাচার্য সুদীপ্ত ব্যানার্জি আর লিপিকা বেরা বলেছ তোমাকে দেখে মোটেই বোঝা যায় না যে তুমি অসুস্থ বা ক্লান্ত তুমি বললে তবে বুঝি আর তোমার গলার ভয়েস এ বুঝি তোমাকে দেখে একদম বোঝা যায় না তুমি কি করে এত সুন্দর গো বনু কী বলবো বলো তো সিরিয়াস শুনবে হাসবে না তো কেউ হাসলামি দেখতেও পারবো না তোমরা তো ক্যামেরার ওপারে আছো আমি ডক্টরের কাছে গেলে ডক্টর জিজ্ঞেস করেন পেশেন্টকে আমার বাড়ির লোক মানে আমি তো আমার ছেলের সাথেই আমার মানে বন্ধু বান্ধব সবও তো ও বলবে এই যে আমার মা ইনি অসুস্থ বলে ও আচ্ছা বলে ও আচ্ছা তখন বলে কি হয়েছে আর সত্যি কথা বলতে ডক্টরকে আমি কি ম্যাডাম বলবো ডক্টর নিজে আমাকে বলে ম্যাডাম কি হয়েছে বলুন অ্যাকচুয়ালি ও সত্যি কথা বলতে এটা বড়াই না এটা সবই মায়ের দিন আমার বড় মায়ের দিন দেন আমি জানি না আমার শরীর খারাপ হলে কোনো মত আমাকে বোঝা যায় না কোনো দিন না কোনো দিন না আর মানুষের যেরকম একটু অসুস্থ হয়ে গেলে দেখবে বেড রেস্ট করে নেয় করে থাকে আমাকে ডক্টর মানে আমার অপারেশন হয়েছিল একবার মেজার একটা অপারেশন আমাকে ডক্টর দু মাস অপারেশান মানে অপারেশনের পর বেড রেস্ট বলেছিল আমি দুদিন দিন বেড রেস্ট করিনি আমি ঘর পরিষ্কার করছি কাজের মাসি আসিনি আমার মা বলছে পাগল তুই তুই উঠে কি করছিস মানে আমি এরকমই কিছু হয় না মনে জোর আছে মনে যদি তোমার জোর থাকে না তোমার কোনো কিছু দরকার লাগে না আজকে কিন্তু এই মনে জোর দিয়েই আমি তোমাদের সাথে ঘটনা শেয়ার করছি দেখো আমি কিন্তু ঘটনা আজকে দিতাম না পারছি না কথা বলতে কেন দিচ্ছি বলো তো তোমরা অপেক্ষা করে থাকো আমি চাই না তোমরা রাতে ঘুমানোর সময় তোমরা বলো আমরা ঘুমের ওষুধ পেয়ে গেছি আর সেই জিনিসটা ঘুমাতে পারবে না আমি রাতভোর জেগে থাকি তোমরা যেন কেন কিন্তু আমি চাই তোমরা ঘুমাও শান্তিতে বেঙ্গলি ব্লগার শ্রী বলেছ রাত তিনটে আমি শুনছি আচ্ছা তারপরে আমাদের অভিরূপ সর্দার বলেছে গুড নাইট আচ্ছা তারপরে অনিকা মুর্মু বলেছে গুড মর্নিং দিদি তোমার স্কেচটা সুন্দর লাগছে অনেকগুলো আছে কালকে একটা শর্টস ভিডিও দেবো ওর মধ্যে দেখতে পাবে আচ্ছা নীলিমা সিংহ স্বপন রাউত ফুলেশ্বরী চক্রবর্তী দিদিভাই তন্ময় মুখার্জি রেখা অধিকারী দিদিভাই বং হিন্দু হেসেল হোয়াইট কিং বনু তারপরে কমেন্ট করেছ জয়া জয়শ্রী ঢোস এক্সিলেন্ট ঘটনা অনেক ভালোবাসা আমি তো ধন্যবাদ কাউকে বলি না জানো সন্ধিয়া মন্ডল বলেছ ভালোবাসা অবিরাম বনু দিদিভাই তোমাকেও অনেক ভালোবাসা আচ্ছা সন্ধিয়া মণ্ডল দিদিভাই তুমি বলেছো তোমার ওই ছবিটা কার তৈরি করা বনু আমার একটা বোন আছে সেই বোন আমার জন্য ওর কাছে আরও আছে ও তৈরি করছে রাত জেগে জেগে ও আমার জন্য মানে পাগল বললাম না সত্যি পাকলি বোন অনেকগুলো এখনো পর্যন্ত আমার ঘরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এখনো পর্যন্ত ছটা আছে ও আমাকে দিয়েছে বড়ো মাকেও এঁকে দিয়েছে আমি কালকে সব একটা তোমাদেরকে ঘটনায় দিয়ে দেবো ঠিক আছে তারপর প্রদীপ দাস মিতু দাস মিতু দাস বলেছে এমনিতেই তোমাকে খুব সুন্দর লাগে দেখতে আজকে একটু বেশি সুন্দর লাগছে লুকিং সো বিউটিফুল ও মাই গন তারপর আব্দুল হক ভাই আমাদের বাংলাদেশ থেকে একদম শেষে কমেন্ট করেছো আজকের মতো আসবো লাভ ইউ অল আজকে এরকম করেই দিলাম কারণ এত কাছে নিয়ে বসেছি এই হাত উঠছে না যাই হোক সবাই খুব ভালো থেকে গুড নাইট দেখা হবে আগামীকাল অবশ্যই তোমাদের সাথে রাতে আর দুপুরবেলা ঘটনা দিয়েছে প্রিন্স আমাদের ভূত সত্য চ্যানেলে যারা যারা দেখুন অবশ্যই দেখে নিও মন্দারমণির একটা ভয়ঙ্কর ঘটনা ঘটনাটা আমাকে শেয়ার করেছিল ঘটনাটা আমি ওকে বললাম তুই বল আর ঘটনাটা ওর গলায় খুব সুন্দর লাগছে একবার শুনে দেখে নিও চলো ডাটা